হ্যালো ফ্রেন্ডস, ভোটার কার্ড নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আজ রাত বারোটার পর থেকেই ফ্রিজ পুরনো ভোটার তালিকা এবং আগামীকাল মঙ্গলবার থেকেই সারা দেশ জুড়ে শুরু হচ্ছে নিবিড় সংশোধনের কাজ। এই সময়ের মধ্যে ভোটারদের, নতুন ভোটারদের কী কী কাজ করতে পারবেন, কতদিন ধরে এই কাজটি চলবে এবং এর মাধ্যম দিয়ে কী জানানো হয়েছে, শহরের ক্ষেত্রে কী কী নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং অনলাইনে না অফলাইনে আবেদন করতে পারবেন আপনারা এবং কিভাবে করতে পারবেন, এর না করলে কী কী সমস্যা হতে পারে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বছর ঘুরলেই বাংলা সহ পাঁচ রাজ্যে ভোট, সেদিকে লক্ষ্য রেখে বিহারের পর এবার বাংলা সহ বারো রাজ্য শুরু হয়েছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের তালিকার নিবিড় সংশোধন এসআইআর। সেই সূত্রে সোমবার রাত বারোটায় বাজতেই ফ্রিজ হয়ে যাবে পুরনো ভোটার তালিকা। অর্থাৎ রাত বারোটার পর থেকে আর কেউ পুরনো তালিকায় কোনো পরিবর্তন আনতে পারবেন না বলে জানানো হয়েছে। সোমবার বিকালে সাংবাদিক বৈঠকে দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার জানান, মঙ্গলবার থেকেই সারা দেশে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। এই সময়ের মধ্যে নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা, মৃত বা স্থানান্তরিতদের ভোটারদের নাম বাদ দেওয়া এবং তাদের নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ ইত্যাদি তথ্যের সংশোধন করা যাবে। জ্ঞানেশ কুমার বলেন যে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার জন্য ভোটার তালিকায় নিবিড় সংশোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পুরনো তালিকা সোমবার রাত বারোটা থেকেই স্থগিত বা ফ্রিজ করা হচ্ছে, যাতে আগামী সংশোধনী পর্যায়ে নতুন তথ্য বা অন্তর্ভুক্ত করা যায়। ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া কবে থেকে কবে পর্যন্ত চলবে? কমিশন জানিয়েছে আঠাশে অক্টোবর মঙ্গলবার শুরু হয়েছে। এই আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে শুরু হয়ে চলবে নয়ই ডিসেম্বর পর্যন্ত এবং আটই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানানো যাবে। সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এই সময়ে ভোটাররা ফর্ম ছয়, সাত, আট এবং আটে পূরণ করে নাম নথিভুক্ত বা বাদ দেওয়া বা সংশোধনের আবেদন করতে পারবেন। এছাড়াও শহরের ক্ষেত্রে আবেদন অনলাইনেও করা যাবে, বাকিদের ক্ষেত্রে স্থানীয় বুথ অফিসার বিএলও এর মাধ্যমেও জমা দেওয়া যাবে। কেন ফ্রিজ করা হয় পুরনো তালিকা? নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সংশোধন প্রক্রিয়া শুরুর আগে বর্তমান ভোটার তালিকাকে ফ্রিজ করা হয়, যাতে কোনো পুরনো তথ্য পরিবর্তনের সুযোগ না থাকে। এরপর যাচাই বাছাইয়ের পর প্রকাশ করা হয় প্রাথমিক খসড়া ভোটার তালিকা। চূড়ান্ত তালিকা প্রকাশ। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী সংশোধন প্রক্রিয়া শেষে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। জ্ঞানেশ কুমার বার্তা, যাদের বয়স একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আঠেরো বা তার বেশি হবে, তারা সবাই যেন ভোটার হিসাবে নাম নথিভুক্ত করেন। প্রতিটি নাগরিকের অংশগ্রহণই গণতন্ত্রের শক্তি। আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু এই ভোটার সংশোধনের কাজ চলবে, অর্থাৎ নয়ই ডিসেম্বর পর্যন্ত চলবে এবং আটই জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন। সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এই সময়ের মধ্যে ভোটাররা কিন্তু পূরণ করে নাম অন্তর্ভুক্তি করতে পারবেন, বাদ দেওয়া সংশোধনের আবেদন করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। এবং শহরের ক্ষেত্রে কী কী কীভাবে আপনারা অনলাইনে না অফলাইনে আবেদন করতে পারবেন, বাকিদের ক্ষেত্রে কী কী নিয়মকানুন জারি করা হয়েছে, এখানে কিন্তু সমস্ত কিছু আপনাদের তরফ থেকে জানানো হয়েছে। এরপরে সমস্ত কিছু যাচাই বাছাইয়ের পরেই কিন্তু প্রকাশ করা হবে প্রাথমিক খসড়া ভোটার তালিকা। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা।